আসসালামু আলাইকুম, হয় জাপান ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি আমি যেই শহরে থাকি ওই শহরে, কারিয়া সিটি। কারিয়া সিটির মিসাসাগা পার্কে। মিসাসাগা পার্কে এখন সাকুরা ফুল অনেক ফুটছে। আমি যদি দেখাই, যে দেখেন প্রচুর সাকুরা ফুটছে, খুব সুন্দর লাগছে এবং অনেক বেশি ফুটছে। আর এখন এই সাকুরার কাজ হচ্ছে যে ফুটবে, কিছুদিন পরে এটা আবার ঝরে পড়ে যাবে। এটাই হচ্ছে এর কাজ, আর কিছু না। তো বেশি দিন থাকে না, সর্বোচ্চ দুই থেকে তিন সপ্তাহ থাকে, এর বেশি আর থাকে না, তারপর এটা ঝরে পড়ে যায়। আচ্ছা, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গাড়ি। গাড়ি কিভাবে মেনটেনেন্স করবেন। আমি জাপানে একজন অটোমোবাইল ইঞ্জিনিয়ার, কীভাবে মেনটেনেন্স করবেন আমি সেটা নিয়ে কথা বলবো। আসলে দেখেন, গাড়ি হচ্ছে এমন একটা জিনিস যে এটাকে ঠিকমতো যদি মেনটেনেন্স করে না রাখেন তাহলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আমাদের দেশের প্রেক্ষাপট হিসাবে যদি আমি চিন্তা করি, বিশেষ করে বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশ একটা গাড়িকে মেনটেনেন্স বলতে বোঝে যে, মানে এখন হয়তো বা অনেক আপডেট হয়েছে, আগে যে প্রেক্ষাপট ছিল যে গাড়ি নষ্ট হইলে সেটাকে তারপরে ঠিক করতে নিয়ে যাওয়া, এটাকেই তারা মেনটেনেন্স মনে করে। কিন্তু জাপানে যে সিস্টেমটা এরা ফলো করে, এই কারণে এদের গাড়ি নষ্ট কম হয় এবং এরা গাড়িকে পরিচর্যা করে বেশি। যেমন কিভাবে একটা গাড়ি যখন প্রথম এই ধরেন যে আজকে কিনলো, এটার এক মাস পরে একটা চেকিং মেনটেনেন্স আছে, যেটা ওয়ান মান্থ মেনটেনেন্স বলে। এক মাস পরে যাবে, ডিলার সেটা চেক করে দিবে যে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, কোনো সমস্যা হয়েছে কিনা, কোনো ধরনের প্রবলেম বের হয়েছে কিনা, ড্রাইভারকে জিজ্ঞেস করবে। তারপরে, এবং সেটা কিন্তু ফ্রি সার্ভিস দেয়। দেন আবার আসবে সিক্স মান্থ পর, এটা সিক্স মান্থ মেনটেনেন্স, এটা তো ফ্রি। তখনও একটা ভালো চেকিং হবে, সাথে সাথে অয়েল চেঞ্জিং হবে। কারণ একটা গাড়ি ছয় মাস চললে নর্মালি যদি মাসে এক হাজার কিলো যদি হিসাব করি, তারপরও সেটাকে পাঁচ হাজার কিলো চলে। কিন্তু সেই ক্ষেত্রে তেমন অনেক গাড়ি আছে যে এত এত কিলো চলে না, তারপরেও এরা এই মেনটেনেন্স সার্ভিস দুইটা ফ্রি দেয়, যেটা আমাদের বাংলাদেশে আসলে করানো হয় না, কারণ আমরা তো বেশিরভাগ সময় বাংলাদেশে রিকন্ডিশন গাড়িগুলো ইউজ করি। সেই ক্ষেত্রে বাংলাদেশ এবং জাপানের সাথে যে তুলনাটা আমি করতে চাই, যে দেখেন আসলে নতুন গাড়ি না, পুরান গাড়ির ক্ষেত্রেও যদি বলি, এদের দেশে দুইটা প্যাক পাওয়া যায়। প্যাক বলতে প্যাকেজ আর কি। একটা হচ্ছে সিক্স মান্থ মেনটেনেন্স প্যাকেজ, একটা হচ্ছে ওয়ান ইয়ার মেনটেনেন্স প্যাকেজ। এই ওয়ান ইয়ার মেনটেনেন্স প্যাকেজটা কি এবং সিক্স মান্থ মেনটেনেন্সটা কি, আমি এটা যদি বলি সুন্দর করে শর্ট করে, যে একটা মানুষের গাড়িতে যখন প্রবলেম হবে সে তো অবশ্যই সেখানে যাবে, ডিলারের কাছে হোক বা মেকানিক শো শপে হোক বা কোনো ধরনের শোরুমে হোক যাবে, যেটা যেটা তার ইমার্জেন্সি প্রয়োজন, যে গাড়িটা প্রবলেম হয়েছে এখন যাওয়া উচিত, সেটা হচ্ছে ইমার্জেন্সি প্রয়োজনে। বাট এই গাড়িটা ঠিকভাবে চলছে কিনা, ঠিকভাবে আছে কিনা, পরবর্তীতে কোনো প্রবলেম হতে পারে কিনা। আপনি এটা গাড়িটা রাস্তা নিয়ে বের হইলেন, আপনার গাড়িটা হঠাৎ বন্ধ হয়ে গেল, বা আপনার গাড়িটা হঠাৎ কোনো একটা সমস্যা দেখা দিল, বা আপনার গাড়িটা কোনো একটা প্রবলেমের কারণে একটা অ্যাক্সিডেন্ট হইল, এটার সাথে কি সম্ভাবনা?
যে আপনি গাড়িটা ঠিকভাবে মেনটেনেন্স করেন নাই। মেনটেনেন্সটা কি? আপনাকে গাড়িটাকে নিয়ে বের হওয়ার আগে আপনাকে চেক করতে হবে চারটা হুইলের প্রেশার ঠিক আছে কিনা, হ্যাঁ? তারপরে হচ্ছে আপনার গাড়ির রেডিয়েটরের পানি ঠিক আছে কিনা, I mean coolant ঠিক আছে কিনা, তারপর হচ্ছে আপনার ওয়াইপার ঠিক আছে কিনা, আপনার ওয়াইপার ঠিকভাবে চলছে কিনা, আপনার লাইটগুলা ঠিক আছে কিনা, small, high beam, low beam, হ্যাঁ? তারপর হচ্ছে ফ্ল্যাশিং এগুলো ঠিক আছে কিনা, তারপর হচ্ছে ইন্ডিকেটর ঠিক আছে কিনা, আপনার কারেকশন মানে হর্ন যেটাকে বলি, হর্ন ঠিক আছে কিনা। এগুলাকে বলা হচ্ছে রেগুলার চেঞ্জ, মানে রেগুলার চেকিং। এই চেকিংগুলো দিলে হয় কি যে আপনার বাসা থেকে বের হওয়ার আগে আপনি প্রথমত প্রধান স্টেপ যেটা সেটা পার করলেন যে আপনার গাড়িটা কোনো ধরনের প্রবলেম নাই। এখন আপনি চলতে চলতে একটা প্রবলেম দেখা দিলে সেটা হচ্ছে ইমার্জেন্সি প্রবলেম। কিন্তু এই প্রবলেমটা আপনি চাইলে আগেই ঠিক করতে পারেন। মানুষের ক্ষেত্রে কিন্তু সেটা সম্ভব না। একটা মানুষ যে কোনো সময় অসুস্থ হতে পারে এবং সেটা আমরা আগে থেকে জানি না। কিন্তু গাড়ির বিষয়টা কিন্তু আমরা আগে থেকে বুঝতে পারি যে এটা এই সমস্যাটা হতে পারে। সাসপেনশনে প্রবলেম হলে আমরা আগে থেকে অ্যালার্ট পাই, সাউন্ড করে, হ্যাঁ, স্প্রিংয়ে প্রবলেম হলে আমরা বুঝতে পারি, প্লাগ নষ্ট হলে গাড়ির ভাইব্রেশন বেড়ে যায়। আমরা কিন্তু গাড়ি বা ইলেকট্রিক্যাল জিনিস, ভেহিকেল টাইপের জিনিস, হ্যাঁ, যেগুলো জড় বস্তু আমরা কিন্তু সেগুলো বুঝতে পারি, কিন্তু জীব যেগুলো সেগুলোর ক্ষেত্রে তো আমরা বুঝতে পারি না। তো যে কারণে গাড়ির যে বিষয়টা আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে যে আপনাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে গিয়ে আপনার গাড়ি নষ্ট হোক বা না হোক, আপনাকে একটা মেনটেনেন্সের মধ্যে থাকতে হবে। তাহলে হবে কি যে আপনার হঠাৎ কোনো একটা ইমার্জেন্সি মিটিংয়ে বের হয়েছেন, আপনার ইমার্জেন্সি একটা কাজ আছে, আপনার রাস্তায় আর এই গাড়িটা থেমে গেল না, প্রবলেম হইল না। এখন বাংলাদেশেও আমি দেখছি যে অনেক মেনটেনেন্স শপ চালু হয়েছে যারা এরকম প্যাকেজ নিয়ে কাজ করছে, যে six month maintenance package, one year maintenance package এগুলা নিচ্ছে। তাতে হয় কি, আপনি যখন সিক্স মান্থ মেনটেনেন্সে যাবেন, এই ছয় মাসের মধ্যে আপনার গাড়িতে কোনো ধরনের প্রবলেম ছিল কিনা তারা সেগুলো জানবে। তারপর হচ্ছে গাড়ির এক্স রে এক্স রে মডিফ করবে, আপনার গাড়ির যে কম্পিউটার আছে সেটা সেটার সঙ্গে পিসি কানেক্ট করে সেটাকে চেকিং দিবে যে কোনো ধরনের প্রবলেম সেখানে আছে কিনা। আর এখনকার নতুন গাড়িগুলো তো অনেক আপডেট, এইগুলা কম্পিউটারে লাগাইলেই বোঝা যায়। হ্যাঁ, জাপানে যেটাকে আমরা সিনদান কি বলি, এটা লাগাইলেই সঙ্গে সঙ্গে এটার রেজাল্ট চলে আসে যে কী কী প্রবলেম আছে, বিসিএম, পিসিএম, টিসিএম যত ধরনের প্রবলেম আছে সব বের হয়ে যাবে। তাছাড়াও আপনার ছয় মাস পর পর গাড়ির ইঞ্জিন অয়েল এটা চেঞ্জ করা উচিত, ওয়ান ইয়ার পর পর হচ্ছে আপনার অয়েল ফিল্টার চেঞ্জ করা উচিত, তারপর হচ্ছে আপনার এয়ার এলিমেন্ট চেঞ্জ করা উচিত, তারপর হচ্ছে এয়ার ফিল্টার চেঞ্জ করা উচিত। রেগুলার যে জিনিসগুলো আপনার চেঞ্জ করা উচিত সেগুলা আপনার হয়ে যায় এই মেনটেন্যান্সের ক্ষেত্রে। আর এই রেগুলার মেনটেন্যান্সে থাকলে আপনার গাড়িটা বড় ধরনের ঝুঁকি হওয়ার সম্ভাবনা থাকে না। যেমন মোটামুটি একটা গাড়ি নর্মালি নতুন অবস্থা থেকে পাঁচ বছরের মধ্যে যে সমস্যাগুলো হতে পারে, যেমন আপনার সাসপেনশনে প্রবলেম আসতে পারে, আপনার সাসপেনশন স্প্রিংয়ে প্রবলেম আসতে পারে, আপনার প্লাগে প্রবলেম আসতে পারে, তারপর হচ্ছে আপনার লোয়ার আর্ম, আপার আর্ম এর বুটসগুলাতে প্রবলেম আসতে পারে, টাইরড অ্যান্ড বুটসে প্রবলেম আসতে পারে, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার পিছনে যদি যায় শক অ্যাবজর্বার, এটা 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 প্রবলেম আসতে পারে।
এই অ্যাবসর্বারগুলো থেকে, মানে অ্যাবজর্বার যেটাকে আমরা বলি ইংলিশে একদম, অ্যাবজর্বারগুলো থেকে এক ধরনের তেল নিঃসরণ হয়। এই তেলটা যদি নিঃসরণ হয়ে যায় তাহলে কিন্তু এগুলো আর ইউজ করা যাবে না, এগুলা ওই যে গাড়ির ওয়েটটা ধরে রাখতে পারবে না, তো সেই ক্ষেত্রে গাড়িটা অনেক বেশি জাম্পিং করবে। তো এরকম যে প্রবলেমগুলো পাঁচ বছরের মধ্যে হতে পারে, যদি আপনি রেগুলার মেনটেন্যান্সে থাকেন তাহলে এই সমস্যাগুলো হবে না। তো আমি সবাইকে বলবো যে আপনি যেহেতু একটা বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী যদি বলি, একটা রিকন্ডিশন গাড়ি কিনতে গেলেও টোয়েন্টি লাখস টাকার উপরে যেতে হবে নর্মালি, যদি এলিয়ন প্রিমিও এগুলো যদি কিনতেও চান। তা এক যেই মানুষটা বিশ লাখ পঁচিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ করে একটা গাড়ি ইউজ করবে, সে ছয় মাস পর পর পাঁচ সাত হাজার টাকা খরচ করবে না বা দশ হাজার টাকা খরচ করবে না, তাহলে তার গাড়ি তো ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। আপনার যদি বিশ লাখ টাকা একটা সম্পদ নষ্ট হয়ে যায়, সেটার থেকে ভালো না যে আপনি ছয় মাস পর পর এটার পেছনে ধরেন বিশ হাজার টাকায় মেনটেন্যান্সে গেল আপনার, কিন্তু জিনিসটা তো ভালো থাকছে, বা আপনি এটা রেগুলার রাফ ইউজ করতে পারছেন, ঠিকভাবে ইউজ করতে পারছেন। আর আমাদের বাংলাদেশের রাস্তাঘাটেরও তো অনেক সমস্যা, যে কারণে গাড়ি খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তারপরে টায়ার, এই যে টায়ারের যে কার্ভগুলো থাকে এগুলো অনেক বেশি ক্ষয় হয়ে যায়। এগুলা ভালোভাবে যদি আপনি একটু নজরে রাখেন, ছয় মাস পর পর একটা মেনটেন্যান্সে আসেন, তাহলে আপনার এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। বাংলাদেশে এখন আমি রিসেন্টলি মোটামুটি খুঁজে দেখলাম যে অনেক ভালো ভালো সার্ভিস শপ হয়েছে, এগুলাতে ওরা এই, এই ধরনের প্যাক মানে প্যাকেজ দিয়ে থাকে। আপনারা এখানে যেতে পারেন, এখানে তাদের সাথে কথা বলতে পারেন। জাপানে এইভাবে এরা এই গাড়িগুলোকে মেনটেন্যান্সে রাখে। তো এক এক আমার দেখা এই পর্যন্ত সর্বোচ্চ হাই কোনো গাড়ি যদি চলে, যে একেবারে ধ্বজভাঙ্গা গাড়িও যদি বলি, সেটা দুই লাখ আড়াই লাখ কিলো চলছে, তারপরেও ওই গাড়ির কোনো ধরনের প্রবলেম নাই। এরকম অনেক গাড়ি আছে জাপানে। আর জাপানে তো বেশিরভাগই সব মানে বলতে গেলে নাইনটি এইট পার্সেন্ট গাড়িই নতুন, পুরান কোনো গাড়ি নেই। মানে এই দুই বছরের মধ্যেই, দুই তিন বছরের মধ্যে এর বেশি পুরান গাড়ি নাই। সো মেনটেনেন্সটা এই কারণে খুবই জরুরি। তো মেনটেনেন্সের মধ্যে থাকলে আপনার এই সম্পদটা ভালো থাকবে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা গাড়ি রেগুলার যে চেকিংটা, আপনি বের হওয়ার আগে জাস্ট গাড়ির চারপাশে একটা থ্রি সিক্সটি ডিগ্রি একটা রাউন্ড দিবেন। রাউন্ড দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাড়িটা কোনো ধরনের প্রবলেম আছে কিনা। আপনি যেহেতু রেগুলার ইউজ করেন, আপনি গাড়িটা স্টার্ট দিলে বুঝতে পারবেন যে গাড়ি গাড়ি যে কথা বলে, আপনি আপনি যদি ভালোবাসেন ওকে, আপনি যদি রেগুলার ইউজ করেন, আপনি কিন্তু বুঝতে পারবেন যে আপনার গাড়ির রেগুলারের স্টার্টিং আওয়াজটা কেমন ছিল, আজকের স্টার্টিং আওয়াজটা কেমন, আপনি বুঝে যাবেন। তো এগুলা আসলে যারা ইউজ করে, বিশেষ করে ড্রাইভাররা এগুলা খুব ভালো বোঝে। তো বাংলাদেশে আবার ড্রাইভাররা এই ধরনের একটা প্রসেস নিয়ে থাকে যে বলে যে এই জিনিসটা সমস্যা, ওই জিনিসটা সমস্যা, এই এই কারণে তারা মালিকদেরকে ধোকা দিয়ে টাকা পয়সা নিয়ে আবার কাজ করায়। আবার দেখা গেছে যে দশ টাকার কাজ করায় পঞ্চাশ টাকা নিয়ে নেয়। এই জিনিসটার কোনো ধরনের সুযোগ থাকবে না আপনি যদি আপনার গাড়িটা রেগুলার নিজে নিজেই নিয়ে যান, আপনার ড্রাইভারকে দিয়ে করাইতে হবে না। হ্যাঁ, তো আমার মনে হয় যে এই মেনটেন্যান্সটা অন্তত একটা, যেহেতু এটা ভেহিকেল, এটা অ্যাক্সিডেন্ট হইলে যদি এটা, এটা সামান্য একটা প্রবলেমের কারণে যদি বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়, তো সেই ক্ষেত্রে এই গাড়ির ভিতরে যদি সেটা ফাইভ সিটার গাড়ি হয়, তো পাঁচটা মানুষ থাকে, ড্রাইভার সহ প্যাসেঞ্জার সহ ফাইভ, ফাইভ পিপলস, পাঁচজনের জীবন নাশেরই হুমকি থাকে। তো একটু সাবধান হওয়াটা আমার মনে হয় খুব ভালো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।